Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেকটাই খারাপ আছি আজকে, বিশেষ করে আজকে, মানে আজ সকাল থেকেই আমার দিনটা খুব খারাপ যাচ্ছে, মানে যেখানেই যাচ্ছি কোনো অঘটন হচ্ছে। আর আজকে সকাল সকাল থেকে মরা আর মরা, মানে এত খবর শুনছি কি বলবো। আজকে আমাদের প্রমোটার মরে গেছে, উনি খুব ভালো ছিল, হেল্পফুল ছিল, এটাই বলবো। আর হচ্ছে আর এক আর একজনও মারা গেছে, সেটা হলো আমাদের পাশেই থাকে, মানে ওই দিকটায় গাজলডোবা গেছিলো, গাজলডোবার থেকে এসে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে পুরো একেবারে শেষ, একদম ডেড বডি। তো যাই হোক, ওইটার একটা খবর শুনলাম, মানে আমাদের পাশের মানে পাশ দিয়েই যাচ্ছিলো, মানে এতটা খারাপ লাগছিলো, সারাদিনটা খুব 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 খারাপ গেছে। আর এখানে মা বলছে যে অসীম জেঠু এই ঘড়িটা দিয়েছে, তারপরও মা বলল যে অসীম এখানে আমাদের ঘড়িটা চলছে কিন্তু অসীম জেঠুর ঘড়িটা থেমে গেছে। তো আমি দেখো মানে কেঁদে যাচ্ছি তো কেঁদেই যাচ্ছি, কি বলবো, মুখে কোনো ভাষা নেই। আজকে সারাদিনটা খারাপ গেছে খুব, মানে মরা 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 শুনে যাচ্ছে। আজকে পড়তে গেছি পড়ার ওখানেও মরা মরা মরা। এখানে মাও প্রচণ্ড কাঁদছিল। এই খারাপ গেল আমার, আমি তাই জন্য কোনো ভিডিও ভিডিও দিতে পারলাম না। শর্টে আমি বলে দিলাম, শর্ট ভিডিওতে আমি বলে দিলাম আমি কেন ভিডিও দিতে পারলাম না, কেন মন মেজাজ খারাপ। আর সারাদিনটা আজকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার শরীরটা আজকে খুব খারাপ, মানে ভালোই লাগছিলো না কিছু। তার মধ্যে আজ যেখানেই যাচ্ছি সেখানেই মানে দুর্ঘটনা ইয়ে ঠেয়ে সেই। তো যাই হোক, ভিডিওটা আমি করতে পারিনি, আমার মুখ মানে শরীরটা খারাপ যেহেতু আমি কিছু আর বলতে পারছি না। তো আজকের মতো এখানেই এইটুকু, টাটা।